আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুরের মকবুল হোসেন কলেজের পাশে একটি ভবনে, শান্তি নিকেতন নামক একটি ভবনে। দীর্ঘ 3 দিন যাবৎ একজন গৃহবধূকে চরম নির্যাতন করে তার স্বামী বন্দি করে রেখেছিল এবং প্রতিবেশীরা এটা তদন্ত করে জানার পর সেটা পুলিশদেরকে জানায় এবং এখানে অনেক পুলিশ এখন বর্তমানে আছে এবং তাকে উদ্ধার করার জন্য তার দাবি যে তাকে মারার হুমকিও পর্যন্ত দিয়েছে। আমাদের দেশে এখন অনেক পরকীয়া চলছে এবং এই পরকীয়ার কারণে কিন্তু বিভিন্ন নারীদের নির্যাতনের শিকার এবং মানে স্বামীরা পর্যন্ত মেরেও ফেলার চেষ্টা করছে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে রেহাই পেতে আমাদেরকে সবসময় সচেতন থাকা উচিত এবং প্রতিবেশীদের কারণেই কিন্তু আমরা জানতে পেরেছি, নয়তো সে কিন্তু 3 দিন কেন 7 দিনে আটক পরেও তার স্বামী এমনভাবে তাকে মেরেও ফেলে কিন্তু একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে ফেলতো। সেটা আমরা জানার পর এসেছি আর তাকে আমরা উদ্ধার করব আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আমার আজকের টপিক এবং ভবিষ্যতে আরো এরকম ধরনের টপিক নিয়ে আসব। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আপনার নাম জানি কি বললেন?